ওই যে ড্রেসগুলো দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, জার্সিটা এই তো জার্সি বলছি, টি শার্ট তো হয়নি, মানে তৈরি হয়নি, হয়ে যাবে আজকালের মধ্যে পেয়ে যাওয়ার কথা।
হ্যাঁ বলছিল।
হ্যাঁ, আজকেই তো বললো যে আজকে দিয়ে যাবে বাড়িতে।
আজকে পেয়ে যাওয়া।
ঠিক আছে, হলে।
এই এই।
তো সুনন্দার চ্যানেলে আমি চলে এসেছি। আমার নাম হচ্ছে বৈদিক চ্যাটার্জি, আমি একটা travel content creator, তার সাথে moto।
So hello everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো। আর নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক welcome. আজকে ছিল আমাদের রাইড। এখানে দেখছো ধুলাগড়, এটা টোল প্লাজা। এখানে আমাদের meet up, first meet up ছিল আমাদের সবার। তো এখানে সমস্ত রাইডার্স চলে এসেছে, দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। আর ইনি এই যে ইনি দাদা, এনাকে কে কে চেনো এক অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি, কিছু রুলস আছে সেগুলো কমপ্লিট করে তারপর আমরা এখান থেকে জাস্ট জার্নিটা শুরু করব।
কি আমাদের রিসর্ট হচ্ছে মোহনা বিচ রিসর্ট, তোমরা পারলে ম্যাপে মেরে নিতে পারো, তোমরা অবশ্যই মেরেও নাও। আর স্পিড হিসাবে আমি বলবো যে আমাকে কেউ ওভারটেক করো না, কারণ আমাকে একটা স্পিড মেনটেন করতে হয়। আমাদের রাইডে ভিন্ন ভিন্ন সিসির বাইক যায়, সেটা ফোর হান্ড্রেড সিসি হোক, আমাদের অলরেডি জয়েন করছে সেভেন নাইনটি একটা স্ট্রিট বাইক, তো সাথে স্কুটিও থাকে, তো সব রকম সিসির বাইক থাকে, একটা মেনটেন করে একসঙ্গে পৌঁছানোর ব্যাপার থাকে, তো একটা স্পিড আমাকে সেটা মেনটেন করতে হয়। আমি লুকিং গ্লাস সবসময় ফলো রাখি যে সবাই আসে।
আর হ্যাঁ, আজকে আমাদের রাইডটা হচ্ছে মন্দারমণি। মন্দারমণিতেই আমরা স্টে করব, মোহনা বিচ রিসর্ট আমাদের রিসর্টের নাম। তো এখানে দাদা সবার সাথে ইন্ট্রোডিউস করছে, দেখো মানে ভীষণ একটা কি বলবো স্বপ্ন পূরণ যাকে বলতে পারো। দাদার সঙ্গে দেখা হলো, আর মানে ওয়েট করতে পারছি না কখন দাদার কাছে কথা।
তো কে কে এই দাদাকে চেনো আর এই দাদার নাম কি কে কে জানো অবশ্যই কমেন্টে জানিও। তো এনার সাথেই ছিল আজকে আমাদের রাইড, ইয়েস অ্যাডভেঞ্চার বাঙালি, এনাদের এনাদের সাথেই ছিল আমাদের রাইড। এই ফার্স্ট আমরা এনাদের সাথে রাইড করব, ভীষণ এক্সাইটেড, ভীষণ মজা হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই লেটেস্ট কিছু আছে, অনেক ফান হবে, অনেক মজা হবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, কেউ মিস করো না। আর এখানে দেখো আমাদের গাড়ি পুরো রেডি, আমরা এখন চলে এসেছি কোলাঘাট। কোলাঘাটে এখানে আমরা একটা হোটেলের মধ্যে ব্রেকফাস্ট করব, তো তার জন্য সবাই গাড়িগুলো পার্কিং করে দিয়েছে। এখানে আমাদের পঁচাত্তরটা গাড়ি আছে আর চারখানা ফোর হুইলার আছে। সবাই মিলে ভীষণ মজা হচ্ছে, খুব সুন্দর রাইড হচ্ছে। পুরো ভিডিওটা অবশ্যই বারবার রিকোয়েস্ট হলো, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, মিস করো না, অনেক কিছু তাহলে মিস করবে। তো চলো পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
এখানটা পুরো ভর্তি, শুধু আমাদের রাইডার্সেরই মেম্বার আছে, এখনো বাইরে সবাই আছে, সবার সিট হবে বলে তো মনে হয় না। সব অ্যাডভেঞ্চার বাঙালি, সব পুরো ভর্তি ভর্তি ভরে ভরে আছে।
লাঞ্চ, এই যে লাঞ্চে আলুর পরোটা আর ঘুগনি নিয়ে নিয়েছিলাম, সবাই আমাদের এটাই নিয়েছিল দেখো। আর বেশিরভাগ জন্যই আলুর পরোটা আর ঘুগনি নিয়েছিল, কারণ রাইডের জন্য এটাই বেস্ট হবে তো তার জন্য। আর আমিও এখানে নিয়ে নিয়েছিলাম আলুর পরোটা আর ঘুগনি, বাট এতটা আমি যদিও খেতে পারবো না।
সো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে আমরা আবার রাইড শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ সবাই রেডি আবার মানে স্টার্টিং করার জন্য জার্নি। তো খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, হয়ে আমরা এবার বেরোবো আবার আমাদের গন্তব্যে। সাথে সাথেই আমাদের আমপান্না শরবত দিয়ে দিল, এটা খেয়ে যা শরীরটা ঠান্ডা হলো।
দেখো হোটেলের ভিউটা জাস্ট কি অসাধারণ, একদম সমুদ্রের পাশেই, কি অসাধারণ ভিউ। আর এই যে হচ্ছে আমাদের রিসর্টটার ওইখানে আমাদের সব বাইকগুলো পার্কিং করা আছে দেখো, ওখানে সব বাইকগুলো পার্কিং করা আছে। কত বাইক দেখো, টোটাল একষট্টিটা বাইক আছে। তো চলো একটু সমুদ্রের পাশটাও দেখিয়ে আসি তোমাদের। এই জাস্ট আমরা ঢুকলাম, এখনো ফ্রেশ হবো, তারপর দেখাবো তোমাদেরকে। কত সুন্দর দেখো সামনে সমুদ্রের ভিউ, জাস্ট অসাধারণ। কত সুন্দর খালি ভিউটা দেখো, কত সুন্দর, কি দারুণ লাগছে, কি সুন্দর। আমরা ফাইনালি পৌঁছে গেছি রুম, দেখতেই পেয়েছো আমরা হোটেলে চলে এসেছি। এবার আমাদের রুমটাও দিয়ে দিয়েছে, ঘরে যাব। তো চলো ঘরে গিয়ে আমাদের রুমটা কেমন দিয়েছে দেখাচ্ছি। মুখটা ইগনোর করো, মুখের অবস্থা তো খুব খারাপ, মানে রোদ্দুরে মুখের ওপর দিয়ে মনে হচ্ছে একটা আমফান ঝড় চলে গেছে। তো চলো রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের রুম নাম্বার হচ্ছে একশো ছয়। তো রুমটা কেমন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো রুমটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের রুম। তো চলো ভিতরে যাওয়া যাক। দেখো এখানে তো বড়মশাই আগে এসেও শুয়ে পড়েছে, মানে সবাই ক্লান্ত হয়েছে। রুমটা খুব সুন্দর দিয়েছে রুমটা দেখো। এখানে একটা কত বড় আয়না আছে, আর এখানে টিভি। খুব সুন্দর রুমটা, খুব পছন্দ হয়েছে। আর রুমটা কেমন তোমরা অবশ্যই জানিও। এবার দেখে দিই রিসর্টের মধ্যে যে রাখা আছে বাইকগুলো, খালি দেখো কতগুলো বাইক, এক দুই তিন চার পাঁচ, সরি গোনা যাবে না এইভাবে, অনেক বাইক আছে।
এই হচ্ছে আমাদের বাইকগুলো সবার রাইডার্সের। এখন একজন আমার ব্যাগ খোলা হয়নি। এটা হচ্ছে আমাদের রুম। দেখো এখানে শুধু না, শুধু এগুলো বাইক আছে, ওই সাইডেও বাইক আছে। আর এই দেখো এরা কি করতে চাইছে, এরা সুইমিং পুলে এসে এনজয় করতে শুরু করে দিয়েছে। এখানে এরা এনজয় করা শুরু করে দিয়েছে। আমরা এখন রোদ্দুর বলে নামিনি।
হ্যাঁ, একা একা বাইক চালাতে পারবে না, ওইটা বলবে না কিন্তু।
দেখো এরা দেখো।
আমাদের আমাদের ম্যাডাম পারে। ওর বাইক।
এখন আমরা রুম থেকে বেরিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি লাঞ্চে। কটার সময় যেন? চারটের সময়। চারটের সময় যাচ্ছি লাঞ্চে। এর থেকে দুঃখের কথা আর কিছু নেই। তো চলো গিয়ে আজও আমাদের জন্য কিছু আছে না সব শেষ করে দিল, সেটাই দেখি। স্যালাড, লেবু, এখানে আলু ভাজা আছে, এখানে রুটি আছে, এখানে ভাত আছে, ভাত, তারপর আছে ডাল।
এইগুলো দিয়ে আরেকটু শুক্তোটা রেডি না। আমাকে একটু স্যালাড দাও না।
তো এখানে ছিল রাইস, পমফ্রেট মাছের কারি, মটন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, ডাল, একটা সবজি মানে ভ্যারাইটিস সবজি। আর সত্যি খাবারগুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হয়েছিল। মানে প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট এতটা সুন্দর হয়েছিল, আমরা ভাবিনি এতটা সুন্দর হবে। তো দেন আমি তারপর শেষে নিয়ে নিয়েছিলাম মাটন, মাছ দিয়ে খাওয়ার পরে। আর মটনটাও এত সফট হয়েছিল, এত টেস্টি। দেন সব শেষে চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে প্রত্যেকটা খাবারই এতটা সুন্দর হয়েছিল যে কাকে ছেড়ে কাকে খাবো সেটাই মানে ভেবে উঠতে পারছিলাম না। বাট আমার কোয়ান্টিটি তো একটু কম, তো যার জন্য যেটুকুন পেরেছিলাম খেয়েছিলাম। বাট তিনটে মিষ্টি কিন্তু আমার ছিল না। খাওয়া শেষে মানে আমাদের খাওয়া হয়ে গেছিলো। এখানে দেখো অন্য দাদা ভাইরা সব এখানে খেলা শুরু করেছিল খাওয়া দাওয়া করে, কারো খাওয়া দাওয়ার শেষে। আর এই বলটা নিয়ে যাওয়া হবে সি বিচে।
এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, ওখানে সবাই খেলবে, মানে ফুটবল নিয়ে বেরিয়ে এসেছে, সবাই খেলবে, তা তার জন্য আমিও যাচ্ছি।
তো সবাই রেডি ফাইনালি সি বিচে খেলার জন্য। তো অনেকেই চলে গেছে, দেখতে পাচ্ছ। আর ভীষণ রোদ্দুর, আমি ভাবছিলাম যাবো কি যাবো না, তো ফাইনালি অবশ্যই আমি গিয়েছিলাম যদিও।
সবাই চলে গেছে, ওই দেখো দেখতে পাচ্ছ। এখন আমিও যাচ্ছি বিচের দিকে।
তো চলো আজকে খেলার এখানে সি বিচে ফুটবল খেলাটা জাস্ট এনজয় করো, কি দারুণ আর কি হয়েছিল।
গ্লাসটা আনতেও ভুলে গেছি, রুমে আছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে।
তো আমরা খেলবো, জিতবো, যে জিতবে সে গুডিস পাবে, যে হারবে সে গুডিস পাবে, যে দেখবে সে কিছু পাবে।
তো এখানে দেখো সমস্ত জার্সি আর গিফটগুলো সব টেবিলের মধ্যে সাজানো হয়েছে সি বিচের ওখানেই। আর ক্যাস্ট্রলের এখানে দেখো কত কি আছে, মানে চেন লুপ থেকে শুরু করে অনেক কিছু আছে। যারা জিতবে, যেই টিম জিতবে তাদেরকে এগুলো গিফট করা হবে।
সবাইকে ক্যাস্ট্রল গেঞ্জি দেওয়া হচ্ছে, সবাই এসে অনেকে পরে নিয়েছে, অনেকে এখনো পরছে।
আর জার্সিগুলো টিম অনুযায়ী পরে নিচ্ছে, জানি না কে কোন টিম, তো আমি মাথায় কিছু ঢোকেইনি।
এই দেখো ওখানে সবাই পরে নিয়েছে ক্যাস্ট্রল।
যাই হোক, খেলা সম্পর্কে অতটা আইডিয়াও নেই, বাট এনজয় করছিলাম, সেই এনজয় করছিলাম ভাই, ভীষণ মজা হচ্ছিলো।
ও
আর জাস্ট রেফারির সঙ্গে সেই ঝামেলাটা তো ভীষণ এনজয় করেছি পুরো খেলাটা। দেখো তোমরাও জাস্ট হেঁটে হেসে আলা হয়ে যাবে।
চলো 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 চলো, পাঁচ পাঁচ করে খেলো, পাঁচ পাঁচ করে খেলো, পাঁচ পাঁচ করে খেলো, ছুরি খেলো, বাড়ি বাড়িটা বাড়িকে অভিষেক বাড়ি বাড়ি খেলো, বাড়ি খেলো, বাড়ি খেলো।
ওকেই দেবে মাথা আলু। কি করছে? কোনোদিন খেলে না, এখন হঠাৎ করে যদি মাঠে নামিয়ে দেয় তাহলে ওরা কি করবে? ওরে বাবা, এই এই দেখো দেখো, ও কতবার করলো তা ঠিক নেই।
না সারপ্রাইজ।
ঠিক আছে, তাহলে ম্যান অফ the match prize
আর তুমিও নাও, তোমারটা তো আগে নিতে হবে।
মোটামুটি আমার বাকি যা থেকে যাবে সব। এই
মেনশন করে দেখি
কি ভালো লাগে বলতো, প্রত্যেক বছর আসবো এরকম ভাবে ম্যাচ জিতে চলে যাবো।
দেখো ভাই সেই মজা হলো, তোমরা কেমন এনজয় করলে খেলাটা অবশ্যই জানিও। আর খেলা কমপ্লিট হয়ে গেছে, এবার গিফট দিচ্ছে যে টিম জিতেছে, কোন টিম জিতলো আমি তো কিছু বুঝতেই পারলাম না, বাট খেলা শেষ, এবার হবে ফুল মজা। ফাইনাল
बाद में ना कहना बेबी, पहले दे दूं वार्निंग, पार्टी चलेगी till six in the morning. घर भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे संडे, लंडी पुलिस बुला ले तो यार तेरा कर लेगा हैंडल। तेरा तड़ीत में जान जिसको अपनी जान में प्यार, फ्लोर टॉप फ्लोर पे आए, फ्लोर पे आके नाचेगा। माइकल जैक्सन वाले को भी एक्शन करके दिखाए। पार्टी काला है, किसी के भी बाप से नहीं डरेंगे। और भी दिखाए तो क्या दिखाए जिसकी मम्मी है तो सच गिरा।
তো আমরা পুল পার্টি কমপ্লিট করে এখানে চলে এসেছি। দেখো এখানে স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে, আর এখানে চলছে পার্টি গান। জাস্ট দেখো স্টেজে ওখানে গান করছে, আর এখানে সবাই দেখো ওখানে আছে, সবাই যে যার টেবিলে বসেছে, জাস্ট পার্টি হচ্ছে। তো চলো এটা আমরা এনজয় করি স্ন্যাক্সের সাথে, ইভিনিং স্ন্যাক্সের সাথে। তোমাদের সাথে শেয়ার করি স্ন্যাক্সে কী কী আইটেম ছিল। এখানে দেখতে পাচ্ছ পটেটো ফিঙ্গার ছিল, এখানে একটা ফিশ ফিঙ্গার ছিল, আর ছিল তন্দুরি। আর তো এই আইটেমগুলোই ছিল। তো চলো আমরা টেস্ট করে দেখি কেমন। আমি এখানে পটেটো ফিঙ্গার আর তো ফিশ ফিঙ্গার নিয়ে নিয়েছি, তন্দুরিটা শেষ হয়ে গেছিলো, আবার মানে করছে, আমাদের একটু ওয়েট করতে বললো, তার জন্য আপাতত এগুলোই নিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। টেস্টটা তো আমার খুব ভালোই লেগেছিলো, আর খেতেও দাস অসাধারণ ছিল। মানে বলছি না, প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর ছিল। আর প্রত্যেকটা মানে কি বলবো, সবাই সবার ওপর এত কোঅপারেটিভ, আর সব থেকে ভালো কথা সবার বিহেভিয়ার এত ভালো লেগেছে। আর অ্যারেঞ্জমেন্ট নিয়ে তো কোনো কথাই হবে না, মানে কাউকে কোনো কথা বলার কোনো সুযোগ নেই, সব কিছু এতটা সুন্দর ছিল প্রত্যেকটা আইটেম থেকে শুরু করে। তো আমাদের স্ন্যাক্স খেতে না খেতেই চলে এসেছে ডিনার। ডিনারে কী কী ছিল আমরা যদিও এক্ষুনি নিইনি, কারণ স্ন্যাক্স খেয়েই পেট তো পুরো ভরে গেছিলো। ডিনারে ছিল স্যালাড, এখানে তাওয়া রুটি ছিল, দেন তারপর ছিল রাইসও ছিল, যে রাইস খাবে বা যে রুটি খাবে। তারপর ছিল ডাল, ডাল শেষে তারপর ছিল এখানে একটা মানে একটা পনির দিয়ে একটা তরকারি টাইপের একটা ছিল, পোস্ত টোস্ত এরকম দিয়ে একটা। আর এখানে ছিল দই কাতলা। আমি দই কাতলা জাস্ট নিইনি, কারণ আমার পেটে কিছুই ছিল না জায়গা। আর এখানে ছিল চিকেন আর চাটনি, রসগোল্লা আর পাঁপড়, ব্যাস এটুকুই ছিল। আর আমি তো বেশি কিছু খেতে পারিনি, যা একটুখানি জাস্ট খেয়ে আমি চলে এসেছিলাম, সেই ভিডিও দিতে পারি।
এই জাস্ট ঘুম থেকে ওঠা হলো, এখন সাড়ে নটা মতো বাজে, মানে নটার সময় করে উঠেছি। উঠে এখন রেডি হয়ে গেছি। দেখো রেডি হয়ে এখন যাব সমুদ্রে, সমুদ্রের দিকে একটু ঘুরতে যাব। যাই সমুদ্রে তো এখনও নামাই হয় না, কারণ কালকে ওখানে ফুটবলের ওখানে ছিল, আর জলটা যেহেতু অনেক নিচে ছিল, তারপর এসে সুইমিং পুলে ছিলাম সন্ধেবেলা, তো ওই জন্য এখানেই দেখো দুজনা রেডি হয়ে গেছি। এবার এখন সমুদ্রে যাবো, চলো গিয়ে দেখা হচ্ছে। ব্রেকফাস্টে আছে এটা বাটার সস, সস সব আছে, এখানে স্যালাড আছে, ছোলা আছে, এখানে আছে কেলগস, পাউরুটি, লুচি, এখানে লুচি আছে। এইটা কি তরকারি? ঘুগনি, ঘুগনি। এটা ইডলি, কি বললেন? উত্তাপম টাইপের কিছু একটা। এই যে ইডলি, সাম্বার, কেমন আছে সাম্বার তো, সাম্বার আছে, চাটনি আছে, আর এখানে আছে ডিম সিদ্ধ।
এখন এসেছি সমুদ্রে। সমুদ্রে দেখো কতটা মানে পুরো ফাঁকা, কি সুন্দর দেখতে লাগছে।
আর যেহেতু আমাদের লেট হয়ে গেছিলো অনেকটা, তো আমরা একবারে ব্রেকফাস্ট সেরেই তারপর সমুদ্রে আসলাম।
দেখো এখানে ক্যামেরায় বোঝা যাচ্ছে কি জানি না, কত লাল ক্যাকড়া দেখো, ওরে বাপরে, পুরো এই দিকটা দেখো পুরো লাল হয়ে আছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কাছে গেলেই তো ওরা গর্তের মধ্যে চলে যাচ্ছে। দেখো পুরো ভরে ভরে আছে, কত ক্যাকড়া, লাল ক্যাকড়ায় পুরো ভর্তি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কাছে, আই যা চলে গেল, ওই চলে গেল। কত দেখো পুরো ভরে ভরে আছে, কত ছোট, কত ক্যাকড়া, পুরো লাল কাঁকড়ায় ভর্তি। কে নিয়ে এসেছে দেখো, আমাদেরও যদি জ্যাকিকে আনা যেত। এই দেখো পোস্ট দিয়ে কেমন ছবিটা তুললো দেখলে, কেমন সুন্দর।
তো আমাদেরকে ডাকা হলো এখানে আসার জন্য হোটেলে, কারণ স্টিকার দেওয়া হবে, তো তার জন্য। তো চলো আমরা স্টিকারগুলো আগে নিয়ে নিই, কারণ এটার জন্যই ওয়েট করেছিলাম, ইন্টারেস্টিং। তো চলো স্টিকারগুলো নিয়ে নিই।
রেজিস্ট্যান্ট টাইপের।
না আমি নেবো, আমার স্কুটিতে লাগাবো। দেখো স্টিকার।
এক্স ব্লেড, হোন্ডা এক্স ব্লেডের দাদা দিদি দুজনে এসছে। তো তোমরা কোথা থেকে এসছো? হরিপাল।
হিন্দ মোটর, হিন্দ মোটরে ওখানে ফ্ল্যাট থেকেই এসেছি, বাড়ি হচ্ছে হরিপাল, তারকেশ্বর হরিপাল ওখানে।
আচ্ছা, তাহলে দারুণ দারুণ রাইড হয়েছে।
গ্রুপের ছবি তোলা হচ্ছে, সবাই একদম রেডি। আমাদের বাদ দি, হ্যাঁ আমরা বাদ পড়ে গেলাম তো। সাবাস বেটা। সবাই ছবি তুলতে গিয়ে বুট ভিজিয়ে এসেছে গো, কি অবস্থা এদের। ওই সবাই হাতে নিয়ে আসছে, ঠিকই আছে। এটা হওয়ার ছিল, এটা হওয়ার ছিল। জুতো হাত। তো ফাইনালি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব এবার বাড়ির উদ্দেশ্যে। ভীষণ মজা হলো, খুব আনন্দ হয়েছে আর ভীষণ ভালো লেগেছে এদের সাথে এসেও। আরও নেক্সট কোনো রাইডে তো অবশ্যই যেতে চাই। তো চলো এখন বেরোনো যাক, এখন আড়াইটে মতো বেজে গেছে, ভীষণ রোদ্দুর, জানি না খুব কষ্ট হবে। চলো টাটা, বেরোই, তারপর আবার দেখা হচ্ছে। সবাই বেরিয়ে যাচ্ছি। আমাদের বাইকে পুরো রিসর্ট ভরে ভরে ছিল, পুরো ভর্তি ছিল, শুধু আমাদের বাইকে, একটা বাইক মানে কম না, সব ফাঁকা হয়ে গেল।
তো এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, দেখো হোটেল ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি। তো এরপরে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমিনিয়া। আমরা আমিনিয়ায় চলে এসেছি, এখানে কোলাঘাট আমিনিয়াতে। এখানে আমাদের লাঞ্চ করা হবে। লাঞ্চ আর বলা যায় না, ইভিনিং হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমিনিয়া, এখানে আমাদের আমিনিয়ার পক্ষ থেকে আমাদের লাঞ্চের মানে বলেছে, তো তার জন্যই আমরা সবাই দেখেছি সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এখানটা পুরোটাই আমাদের লাগবে, কারণ আমরা অনেকজনা তো, তো তার জন্য। তো চলো সবাই এখানে বিরিয়ানি খাবে, তো খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে সবার। তো কেমন টেস্ট সেটা জাস্ট খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি কেমন। তো ফাইনালি এখানে আমাদের বিরিয়ানি দিয়ে চলে গেছে। আমরা সবাই মটন বিরিয়ানি নিয়েছিলাম, তো টেস্ট করে দেখা যাক কেমন বিরিয়ানিটা। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদেরকে বলছি বিরিয়ানিটার টেস্টটা কেমন ছিল।
দেখো মটনটা দেখো কতটা সফট, হ্যাঁ নরম কিন্তু মটনটা সুন্দর নরম, আর আলুটাও দেখো কি সুন্দর। বিরিয়ানিটা চলো টেস্ট করে দেখা যাক এবার কেমন।
সে দেখো আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে, তিনজনের তিনটে কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে। এরকম কোল্ড ড্রিঙ্কস এখন খাবো। সবাই মোটামুটি বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
কবে রবিবার হবে না মিট আপ বলছিল, ওই যে ড্রেসগুলো দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, জার্সিটা এই তো জার্সি বলছি, টি শার্ট তো হয়নি, মানে তৈরি হয়নি, হয়ে যাবে আজকালের মধ্যে পেয়ে যাওয়ার কথা।
হ্যাঁ বলছিল।
হ্যাঁ, আজকেই তো বললো যে আজকে দিয়ে যাবে বাড়িতে।
আজকে পেয়ে যাবো না?
ঠিক আছে, হলে খবর তো পেয়ে যাবো।
একদম একদম জানিয়ে দেবো।
ঠিক আছে।
আবার নেক্সট কোনো ট্রিপে যাওয়ার জন্য ইচ্ছা রইলো।
একদম একদম শিওর। এসো।
ওইটাই।
এটা একদিনের ট্রিপ তো, সবার সাথে হয়তো ঠিক মতো কথাই বলতে পারলাম না, কিন্তু আমি কথাবার্তা বলি।
আর অনেক সবাই ছিল না, অনেক রাইডার্স অনেক সবাই ছিল, যার জন্য।
অ্যাডভেঞ্চার মোটর রাইডে কি মানে প্রত্যেকের নাম ফাম আড্ডা ফাড্ডা এগুলো বেশি অনেকদিন সময় থাকে এখানে।
তো সবাই মিলে অনেক ফান করেছি, অনেক মজা করেছি, ভীষণ আনন্দ হয়েছে। তো এটা সব কিছুর জন্য thanks আ লট বনিদি আর বৈদিকদা, তোমাদের জন্য সব কিছু সম্ভব হয়েছে। এটা ছিল ফান মোটর রাইড সেভেন। তো আমরা এই গ্রুপেই জয়েন করেছিলাম এই রাইডেই। আশা করছি আরও নেক্সট রাইডে অবশ্যই যাওয়ার ইচ্ছা রইলো। আর সত্যি ভীষণ মজা হয়েছে, সব কিছু তোমাদের জন্যই সম্ভব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আর বড় করতে চাই না। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, কারণ তোমাদের উৎসাহই আমার নতুন ভিডিও দিতে আরও সাহায্য করবে বা ইন্টারেস্টেডটাও আমার বাড়াবে। তো বাই, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে।